আশা করি সকলে ভালো আছেন। আচ্ছা, অনেকে অনেক সময় প্রশ্ন করতেছেন, অনেকদিন ধরে প্রশ্ন করতেছেন যে হামস্টার কম্ব্যাটে এই 25 লেভেলে কি কাট করা বাধ্যতামূলক নাকি? আসলে তারা এটা কোনো জায়গায় বলে নাই যে 25 লেভেল করা বাধ্যতামূলক। কিছু কিছু বালপাকনা ইউটিউবার এরকম করতেছে। তারা আসলে মূল যেটা বলতেছে যে কিসের উপর ভিত্তি করে আপনাকে ইয়ারড্রপটা দিবে, এই যে দেখেন এই জায়গায় তারা বলে দিছে যে ইয়ারড্রপ এলোকেশন, তারা এই জায়গায় সুন্দর করে বলে দিছে ইয়ারড্রপ এলোকেশন, ঠিক আছে? জায়গায় বলে দিছে যে কিসের উপরে দিকে আপনার পেমেন্টটা করবে। তো প্রথমে আছে প্যাসিভ ইনকাম। প্যাসিভ ইনকাম বলতে কি বুঝেন? তো প্যাসিভ ইনকাম যেমন এই যে এখানে যে ভিডিওগুলো দেখেন, ডেলি রিওয়ার্ডগুলো নেন, এগুলো হলো প্যাসিভ ইনকাম। যেমন এই কার্ড আনলক করছেন বা এই যে ট্যাপ ট্যাপ করে যে মাইনিংটা করেন, এটা হলো প্যাসিভ ইনকাম। আবার এই ডেলি কম্বোটাও এটা হলো প্যাসিভ ইনকাম, ঠিক আছে? আর দ্বিতীয়ত হলো আর্ন টাস্ক। আর্ন টাস্ক কোনটা? এই আর্ন অপশনে যে তাদের যে টেলিগ্রাম ফলো করা, তাদের চ্যানেল ফলো করা, এই বিভিন্ন ইয়ারড্রপের লিঙ্ক ফলো করা, পরে আপনার ওই এক্সচেঞ্জার ফলো করা, মানে টোটালি যে এই জায়গায় যেগুলো আছে এগুলো হলো আর্ন টাস্ক, যে আর্ন এই যে টাস্ক লিস্ট, তো এটা হলো আর্ন টাস্ক। আচ্ছা, এটা তো সকলে হয়তো বা কমপ্লিট করছেন এটি পুরাটি। আচ্ছা, তৃতীয়ত হলো দেখেন যে তৃতীয়ত বলতেছে যে ফ্রেন্ড ইনভাইট, সকলকে এটা বলতেছে এটার জন্য আলাদাভাবে মানে তারা টোকেন দেবে যে ফ্রেন্ডের জন্য, যে কে কয়টা ফ্রেন্ড ইনভাইট করলো। তো এটার জন্য ফ্রেন্ড বলতেছে যে এটা ফ্রেন্ড করতে হবে মাস্ট এরম না, কিন্তু আপনি যদি এটা করেন তাহলে এটার জন্য এক্সট্রা টোকেন পাবেন ফ্রেন্ড ইনভাইট করার জন্য। 4 নাম্বার আছে অ্যাচিভমেন্ট। অ্যাচিভমেন্ট কোনগুলা? অ্যাচিভমেন্ট হলো আপনি যে এই সব কিছুগুলা যে করছেন, যে কার্ড আনলক করছেন, তাদের যে বিভিন্ন টেলিগ্রামে জয়েন হয়েছেন, সব কিছুর উপরে ভিত্তি করবে আর কি। আপনার যে কয়টা কি আছে বা ইয়ে আছে, সব কিছু এ টু জেড আপনার অ্যাচিভমেন্ট, ঠিক আছে? আচ্ছা, এই যে অ্যাচিভমেন্ট দেখেন, এই যে এগুলো হলো সব অ্যাচিভমেন্ট, এগুলো সব অ্যাচিভমেন্ট। আপনার কয়টা আপনার কয়টা কার্ড বাই করা আছে, কতগুলা টেলিগ্রামে সাবস্ক্রাইব করছেন, কতদিন ধরে কতগুলা ভিডিও ওয়াচ করছেন, বা প্রফিট পার আওয়ার কত, আপনার ওই স্ক্রিন কত, ফ্রেন্ড কতগুলা, এগুলা টোটালি হলো আপনার অ্যাচিভমেন্ট। তো আপনি কতগুলা পূরণ করছেন সবগুলোর উপরে ভিত্তি করে বিভিন্ন টোকেন দিবে, মানে একটা টোকেনই দিবে, বিভিন্নভাবে দিবে আর কি। ওরে, হুদাই পেশা। আচ্ছা, আপনার এই যে ধরেন আমার এই যে এখানে কার্ড আপডেট আছে, কার্ড আপডেট আছে এখানে 50টা। তো আমার যদি মনে করলেন যে এখানে 500 কার্ড আপডেট থাকতো তাহলে এটা আমি আরো বেশি পাইতাম, এটার উপরে ভিত্তি করে আমার যে টোকেনটা দিত এটা আমি বেশি পাইতাম। তো অনেকে বলতেছে যে আমার এই 25 লেভেলের কার্ড একটা আপডেট করা নাই, তো তখন কি আমরা পেমেন্ট পাবো না? না, অবশ্যই পেমেন্ট পাবেন, কিন্তু এটার যে এক্সট্রা টোকেনটা ছিল ওই টোকেনটা আপনি পাবেন না আর কি। এটার উপরে যে ভিত্তি করে যে টোকেনটা দেওয়া হয়েছিল বা হবে ওইটা আপনি পাবেন না আর কি।
তো এর এখানে ফ্রেন্ড আছে আপনার এই 100 পর্যন্ত, যে 100টা করলে আপনার এটা পুরোটা কমপ্লিট হবে। আমার এখানে 10 জন কমপ্লিট হয়েছে, তো আমি এই দুইটার জন্য মানে 10 জন করছি, তো এই দুই লেভেল পর্যন্ত হয়ে গেছে, তো এটার জন্য আমাকে টোকেন দেওয়া হবে, ঠিক আছে। আর যেখানে মোস্ট ইম্পর্টেন্ট, এখানে মোস্ট ইম্পর্টেন্ট হলো যে আপনার এই যে এখানে চিটিং কার্ড, তো চিটিং করছেন কে কে, এর জন্য মনে করেন যে যাদের চিটিং করছেন তাদের কিন্তু এখানে কার্ডটা এরকম হয়ে গেছে, যে আপনার এই যে এরকম কালারও হয়ে গেছে, এরকম কালার হয়ে গেছে, দেখবেন যে এটা কালার হয়ে গেছে, যার যার কালার হয়ে গেছে তারা মনে করলেন যে এখান থেকে পেমেন্ট পাবেন না। হ্যাঁ, এরপরে আছে কি, আপনি ওই দৈনিক যে গেম খেলে বা ওই যে আপনার মিনি গেম খেলে যে কি গলা পাওয়া যায়, যে কি গলা পাওয়া যায়, যে এই কি গলা, এই কি গলা আপনার কয়টা হয়েছে বা এগুলার উপরেও কিন্তু ভিত্তি করে আপনাকে একটা টোকেন দেবে, মানে তাদের ওই টোকেনটাই দিবে, তো আপনার যত গলা আছে অত গলার উপরে ভিত্তি করে দিবে। আর আমি এখন বলতেছি যেহেতু এটা আমাদের 20 তারিখে, আমি এটা দেখাই, যেহেতু তারা এখানে বলতেছে যে আপনার এই যে এখানে দেখেন সেপ্টেম্বরের 20 তারিখে, এখানে সেপ্টেম্বরের 20 তারিখে তারা কিন্তু একটা স্ন্যাপশট নিবে, স্ন্যাপশট নিবে মানে এরপর থেকে আপনাদের মাইনিং বন্ধ হয়ে যাবে। এখান থেকে তারা চূড়ান্তভাবে সিদ্ধান্ত নিবে বা চূড়ান্তভাবে টোকেনটা লঞ্চ করাবে যে আপনি কয়টা পাইতেছেন বা আপনার জন্য আর কি। এখন আমার সাজেশন হলো যে আপনাদের এই টোকেনগুলো যার যার আছে আপনারা ওই 25 লেভেলের পিছনে না সুইটা, তো আপনাদের এই টোকেনগুলো যা আছে এই টোকেনগুলো রাখেন, টোকেনগুলো রাখেন, টোকেনগুলো এখন কার্ড আপডেট করে লস করবেন না, ঠিক আছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে যে বিষয়ে যে কোনো বিষয়ে আপনারা প্রশ্ন করতে পারেন, আশা করি উত্তর চেষ্টা করব। আর যারা যারা এখনো বাইন্যান্সের এই ওয়ালেটটা কানেক্ট করতে পারেন না, কারণ জায়গায় বলে দিছে যে কিসের উপরে দিকে আপনার পেমেন্টটা করবে। তো প্রথমে আছে প্যাসিভ ইনকাম। প্যাসিভ ইনকাম বলতে কি বোঝেন? প্যাসিভ ইনকাম যেমন এই যে এখানে যে ভিডিওগুলো দেখেন, ডেলি রিওয়ার্ডগুলো নেন, এগুলো হলো প্যাসিভ ইনকাম। যেমন এই কার্ড আনলক করছেন বা এই যে ট্যাপ ট্যাপ করে যে মাইনিংটা করেন, এটা হলো প্যাসিভ ইনকাম। আবার এই ডেলি কম্বোটাও এটা হলো প্যাসিভ ইনকাম, ঠিক আছে। আর দ্বিতীয়ত হলো আর্ন টাস্ক। আর্ন টাস্ক কোনটা? এই আর্ন অপশনে যে তাদের যে টেলিগ্রাম ফলো করা, তাদের চ্যানেল ফলো করা, এই জায়গায় যেগুলো আছে এগুলো হলো আর্ন টাস্ক, যে আর্ন এই যে টাস্ক লিস্ট, তো এটা হলো আর্ন টাস্ক। আচ্ছা, এটা তো সকলে হয়তো বা কমপ্লিট করছেন এটি পুরাটি। আচ্ছা, তৃতীয়ত হলো দেখেন যে তৃতীয়ত বলতেছে যে ফ্রেন্ড ইনভাইট, সকলকে মানে তারা টোকেন দেবে যে ফ্রেন্ডের জন্য, যে কে কয়টা ফ্রেন্ড ইনভাইট করলো। তো এটার জন্য ফ্রেন্ড বলতেছে যে এটা ফ্রেন্ড করতে হবে মাস্ট এরম না, কিন্তু আপনি যদি এটা করেন তাহলে এটার জন্য এক্সট্রা টোকেন পাবেন ফ্রেন্ড ইনভাইট করার জন্য। 4 নাম্বার আছে অ্যাচিভমেন্ট। অ্যাচিভমেন্ট কোনগুলা?
অ্যাচিভমেন্ট হলো আপনার যে এই সব কিছুগুলা যে করছেন, যে কার্ড আনলক করছেন, তাদের যে বিভিন্ন টেলিগ্রামে জয়েন হয়েছেন, সব কিছুর উপরে ভিত্তি করে। আচ্ছা, এই যে অ্যাচিভমেন্ট দেখেন, এই যে এগুলো হলো সব অ্যাচিভমেন্ট, এগুলো সব অ্যাচিভমেন্ট। কয়টা কার্ড বাই করা আছে, কতগুলা টেলিগ্রামে সাবস্ক্রাইব করছেন, কতদিন ধরে কতগুলা ভিডিও ওয়াচ করছেন, বা প্রফিট পার আওয়ার কত, আপনার স্ক্রিন কত, ফ্রেন্ড কতগুলা, এগুলা টোটালি হলো আপনার অ্যাচিভমেন্ট। তো আপনি কতগুলা পূরণ করছেন সবগুলোর উপরে ভিত্তি করে বিভিন্ন টোকেন দিবে, মানে একটা টোকেনই দিবে, বিভিন্নভাবে দিবে আর কি। আচ্ছা, আপনার এই যে ধরেন আমার এই যে এখানে কার্ড আপডেট আছে, কার্ড আপডেট আছে এখানে 50টা। তো আমার যদি মনে করলেন যে এখানে 500 কার্ড আপডেট থাকতো তাহলে এটা আমি আরও বেশি পাইতাম, এটার উপরে ভিত্তি করে আমার যে টোকেনটা দিত এটা আমি বেশি পাইতাম। তো অনেকে বলতেছে যে আমার এই 25 লেভেলের কার্ড একটা আপডেট করা নাই, তো তখন কি আমরা পেমেন্ট পাবো না? না, অবশ্যই পেমেন্ট পাবেন, কিন্তু এটার যে এক্সট্রা টোকেনটা ছিল ওই টোকেনটা আপনি পাবেন না আর কি। এটার উপরে যে ভিত্তি করে বা হবে ওইটা আপনি পাবেন না আর কি। তো এর এখানে ফ্রেন্ড আছে আপনার এই 100 পর্যন্ত, যে 100টা করলে আপনার এটা পুরোটা কমপ্লিট হবে। আমার এখানে 10 জন কমপ্লিট হয়েছে, তো আমি এই দুইটার জন্য মানে 10 জন করছি, তো এই দুই লেভেল পর্যন্ত গেছে, তো এটার জন্য আমাকে টোকেন দেওয়া হবে, ঠিক আছে। আর যেখানে মোস্ট ইম্পর্টেন্ট, এখানে মোস্ট ইম্পর্টেন্ট হলো যে আপনার এই যে এখানে চিটিং কার্ড, তো চিটিং করছেন কে কে, এর জন্য মনে করলেন যে যাদের চিটিং করছেন তাদের কিন্তু এখানে কার্ডটা এরকম হয়ে গেছে, যে আপনার এই যে এরকম কালার হয়ে গেছে, এরকম কালার হয়ে গেছে, দেখবেন যে এটা কালার হয়ে গেছে, যার যার কালার হয়ে গেছে তারা মনে করলেন যে এখান থেকে পেমেন্ট পাবেন না। হ্যাঁ, এরপরে আছে কি, আপনি ওই দৈনিক যে গেম খেলে বা ওই যে আপনার মিনি গেম খেলে যে কি গলা পাওয়া যায়, যে কি গলা পাওয়া যায়, যে এই কি গলা আপনার কয়টা হয়েছে বা এগুলার উপরেও কিন্তু ভিত্তি করে আপনাকে একটা টোকেন দেবো, মানে তাদের ওই টোকেনটাই দিবে, তো আপনার যতগুলো আছে অতগুলোর উপরে ভিত্তি করে দিবে। আর আমি এখন বলতেছি যেহেতু এটা আমাদের 20 তারিখে, আমি এটা দেখাই, যেহেতু তারা এখানে বলতেছে যে আপনার এই যে এখানে দেখেন সেপ্টেম্বরের 20 তারিখে, এখানে সেপ্টেম্বরের 20 তারিখে তারা কিন্তু একটা স্ন্যাপশট নিবে, স্ন্যাপশট নিবে মানে এরপর থেকে আপনাদের মাইনিং বন্ধ হয়ে যাবে। এখান থেকে তারা চূড়ান্তভাবে সিদ্ধান্ত নিবে বা চূড়ান্তভাবে বা আপনার জন্য আর কি। এখন আমার সাজেশন হলো যে আপনাদের এই টোকেনগুলো যার যার আছে আপনারা ওই 25 লেভেলের পিছনে না সুইটা, যে আপনাদের এই টোকেনগুলো যে আছে এই টোকেনগুলো রাখেন, টোকেনগুলো রাখেন, টোকেনগুলো এখন কার্ড আপডেট করে লস করবেন না, ঠিক আছে। যারা যারা এখনও বাইন্যান্সের এই ওয়ালেটটা কানেক্ট করতে পারেন না, বাইন্যান্সটা অ্যাড করতে পারেন নাই, এখানে করতে পারেন নাই, তারা আমার একটা ভিডিও দেওয়া আছে এই চ্যানেলে, আপনারা দেখবেন, দেখে অ্যাড করে নেবেন। আর যাদের যাদের বাইন্যান্স নাই তারা আপাতত বলতেছি যে যাদের যাদের বাইন্যান্স নাই আপনারা এই যে টেলিগ্রামের ওয়ান চেঞ্জ আছে, airdrop ওয়ান চেইন, এটা আমাদের নিতে পারেন, নাহলে যার বাইবিট আছে বাইবিটে নিতে পারেন, ওকে এক্সে নিতে পারেন, যে যেটাই নিতে পারেন। কিন্তু যাদের নাই বাইবিট বাইন্যান্স কিছু নাই, তারা এই যে এখানে আপনার টন কিপার যে ওয়ালেটটা ছিল এই ওয়ালেটের মাধ্যমে নিতে পারবেন। কিন্তু এটা কয়েকদিন পরে হয়তো বা আপনার উইথড্র দিতে পারবেন, মানে বাই সেল করতে পারবেন। এটাই। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।